নমস্কার বন্ধুরা, পাল মাশরুমে স্বাগত। আজকে আমরা খড় কালেকশন করতে গিয়েছি। মাশরুম চাষ করার জন্য প্রধান যে কাঁচামাল সেটি হলো খড়। তো এখন নতুন খড় উঠছে, তো এই খড়ে মাশরুম চাষ করা যায় না, সেই জন্যই আমরা পুরাতন খড় কালেকশন করতে গিয়েছি বহু দূর থেকে। এবছর খড়ের দাম একটু প্রচুর বেশি, প্রচুর মানে প্রচুরই বেশি, মানে প্রায় এক একটি খড় দেড় টাকার উপর পড়ে যাচ্ছে। তো সেই জন্য এবছর মাশরুমের দামও বাড়ানো হয়েছে। তো দেখা যাক কাস্টমার কতটা অ্যাকসেপ্ট করে। তো করতে তো বাধ্যই, কারণ এখন তো সব কিছু জিনিসে দাম বাড়ছে, তাই মাশরুমের দাম বাড়াটা তো স্বাভাবিক। তো আমার এই ভিডিওটা যারা যারা দেখছো তাদের ওখানে মাশরুমের কি দাম আছে অবশ্যই কমেন্ট করবে। তো যারা মাশরুম মানে ছোটো আকারে ম্যানুফ্যাকচার করতে চাইছো, মানে প্রোডাকশান করতে চাইছো, তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। তো আমি যতটা পারবো সাহায্য করতে পারি। তো আজকে আমার ফার্মটা দেখো কতটা কাজ এগালো, লাগানোর কাজ চলছে। তারপরে কিছু কিছু এই যে মাশরুম বেরোতে শুরু করেছে, এটা দু তিন দিনের মধ্যেই বড় হয়ে যাবে। তো আরেকটা এখানে দেখাচ্ছি, এখানে একটি বড় মাশরুম হয়েছে। এই যে সব প্যাকেট টাঙানোর কাজও চলছে। এখন শীত ভালোই পড়ে গিয়েছে, তো এখন মাশরুম লাগানোর মানে মাশরুম চাষ করার একদম সঠিক টাইম। এই সময় মাশরুম চাষ করলে অনেক কিছুই দিক দিয়ে লাভবান হওয়া যায়। যেমন এই সময় মার্কেটও ভালো চাহিদায় থাকে, আর এই সময় মাশরুমের প্রোডাকশনও ভালো হয়। মাশরুমের বেড মানে এই যে খড় যে ভরা আছে এগুলোকে বেড বলা হয়, তো এই বেডও খুব কমই নষ্ট হয়। তো একটু যত্ন করে করতেই হয়, কারণ সব কিছু জিনিসই তো একটু যত্ন তো করতেই হয়। যত্ন না করলে তো ঠিক ভালো ফলন ফসল পাওয়া যাবে না, সমস্ত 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 জিনিসই। তো এই হচ্ছে ব্যাপার। দেখা যাক এবছর কতখানি মাশরুম প্রোডাকশন করতে পারি। তো যাদের ওখানে মাশরুমের চাহিদা আছে কিন্তু মাশরুমের কোনো যোগান দেওয়ার মতন নেই, তো তাদেরকে বলবো তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আমরা মাশরুম পাঠানোর চেষ্টা করব। বা যেমন আমাদের বাড়ি হচ্ছে ঘাটাল, তো ঘাটালের পাশাপাশি এলাকা যেমন আরামবাগ সাইড আছে, এদিকে পাঁশকুড়া, মেছেদা, খড়গপুর, চন্দ্রকোনা, মেদিনীপুর, এসব সাইডে, দাসপুর, এইসব সাইডে মাশরুম তো পাঠানো যেতেই পারে। তো যোগাযোগ করতে পারো যদি তোমাদের মার্কেটে চাহিদা থাকে বা মাশরুম নেই সেরকম অবস্থাতে, মানে সেরকম জায়গাতে শুরু করা যেতে পারে। বা তোমাদের কোনো অনুষ্ঠান বাড়ি, আত্মীয়র কোনো অনুষ্ঠান বাড়িতে যদি মাশরুম লাগে তো আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারো। ঘাটালের পাশাপাশি হলে তো আমি বাইকে করে দিয়ে আসতে পারবো, বা যদি দূরে যদি হয় তো যতটা সম্ভব বাসের যোগাযোগ থাকলে, মানে ঘাটাল থেকে বাস যায় এরকম কোনো যোগাযোগ থাকলে তো কোনো অসুবিধাই নেই, পাঠানো যেতেই পারে। তো শীতকালে আমার কাছে বারো মাসই সব রকম মাশরুমই অ্যাভেলেবেল পাবে কম বেশি। শীতকালে oyster mushroom ভরপুর, শীতকালে oyster mushroom তো সবসময় পেয়ে যাবে। তারপর গরমকালে গরমকালে খুব ভালো হয়, গরমকালে ভালো হয় মিল্কি মাশরুম। মিল্কি মাশরুম তোমরা জানো কিনা জানি না, তো দেখাচ্ছি এই যে এটা, এটা হলো মিল্কি মাশরুম, এটা হলো মিল্কি মাশরুম, এটা গরমে খুব ভালো হয়। আর এছাড়াও পুয়াল ছাতু যেটাকে বলে প্যারিস্ট্রো, ওইটাও তো ওইটা বর্ষাকালে ঠিক ভালো হয়। আর এছাড়াও ওই যে বাটাম আছে না, বাটাম, বাটামও আমার কাছ থেকে পেয়ে যাবে যে কোনো অনুষ্ঠান বাড়িতে। এখন তো মাশরুমের খুব রেসিপি বানানো হচ্ছে অনুষ্ঠান বাড়িতে। যুগের সাথে সাথে মাশরুমটা সবাই অ্যাকসেপ্ট করছে। আমি যখন প্রথম মাশরুম চাষ শুরু করেছিলাম দু হাজার কুড়ি সালে, তখন আমি প্রথম আমার আইডিয়া এসেছিলো এই ইউটিউব দেখেই। ইউটিউবে আমি সার্চ করতাম যে কী বিজনেস করা যায়, আমি গ্রামে থাকি, গ্রামীণ বিজনেস, এরকমভাবে সার্চ করতাম। করতে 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 একদিন আসলো যে মাশরুম। তো তারপর ভাবতাম যে মাশরুমের বীজ কোথা থেকে পাবো, বীজ কোথা থেকে পাবো। তখন আমার একটি কাকা আমাকে আইডিয়া দিল ফ্লিপকার্টে পাওয়া যাবে। তো ফ্লিপকার্টে দেখলাম, হ্যাঁ সত্যি ফ্লিপকার্টে। তো সেখান থেকে দুটো প্যাকেট অর্ডার করেছিলাম। তো তারপরে সেটা আমি লাগালাম, খড়কে ভিজিয়ে দেখলাম ইউটিউবে কিছু প্রসেস কীভাবে কীভাবে লাগানো হয়। তো তখনকারের প্রসেস আর এখনকারের প্রসেসের মধ্যে অনেক পার্থক্য আছে। আগে শুধু প্লেন জলে ভিজিয়ে লাগিয়ে দিলেই হয়ে যেত, কিন্তু এখন সেটা করলে হয় না। হয় দু চারটে লাগালে হয়তো হয়, কিন্তু যখন কমার্শিয়াল আকারে করা হবে সেক্ষেত্রে বহু কিছু প্রবলেম আসে, বহু মানে বহু কিছু। কারণ আমি তো লক্ষ্য করেছি বা দেখেছি বা দেখছি, তো প্রবলেম আছে। যাই হোক, সব কিছু জিনিসেরই প্রবলেম আছে এবং তার সমাধানও আছে। তারপরে লাগালাম, লাগানোর পর কিছুদিন চলে গেল, দেখলাম খড়গুলো সব পচা লেগে গেছে, পচে গেছে।
তখন ভাবলাম না, এ মাশরুম হবে না বলে আর সেটার প্রতি আর গুরুত্ব দিইনি। তো কিছুদিন পরে দেখলাম সেখান থেকে মাশরুম বেরিয়েছে। তো তখন থেকে একটা ভরসা বা বিশ্বাস জাগলো যে হ্যাঁ, খড় থেকে মাশরুম হয়। তো তখন ভাবলাম তো ফ্লিপকার্টে তো প্রচুর দাম, এই এত দামে তো প্রফিট করা যাবে না। তখন মাশরুমের দাম খুবই কম ছিল। তখন মাশরুমের দাম ছিল, আমি যখন শুরু করেছিলাম তখন ছিল আশি টাকা, কিন্তু এখন সেটার দাম হয়ে গেছে দেড়শো টাকা। তো অনেক পরিবর্তন, এখন সব কিছু জিনিসেরই পরিবর্তন হয়েছে। দু হাজার কুড়ি সাল আর এখন দু হাজার পঁচিশ, তো পাঁচ বছর অনেক কিছু পরিবর্তন হয়েছে। মাশরুমের প্রচুর চাহিদা, দিয়ে শেষ করা যায় না। এ হলো আমার মাশরুম বিজনেসের জার্নি। আজকে এই পর্যন্ত। তো আমার এই জার্নির মধ্যে আরও অনেক কিছুই স্ট্রাগল আছে, অনেক কিছু লসের মুখেও পড়েছি, অনেক সময় অনেকবার মন ভেঙেও গেছে যে ব্যবসা করব না। তো এই হচ্ছে বিজনেস চলছে। তো তোমরা যদি এই মাশরুম চাষ করতে ইচ্ছুক হও তো যোগাযোগ করতে পারো, হেল্প করতে পারি যতটা সম্ভব পারবো।